সরকারি কর্মচারীদের জন্য আরও লক্ষ্মী লাভ, অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি 28,208 টাকা। এবার কপাল খুলতে চলেছে এই সব কর্মচারীদের। এবার প্রশ্ন হচ্ছে, কোন কর্মচারীদের কথা বলা হচ্ছে? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, আগামী অক্টোবর মাস থেকেই দেশ জুড়ে উৎসবের মরশুম শুরু হয়ে যাচ্ছে। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো পরপর রয়েছে সব। এর মাঝেই এবার সরকারি কর্মচারীদের জন্য একটি বিরাট সুখবর। এই উৎসবের মরশুমের মাঝেই অ্যাকাউন্টে ঢুকতে চলেছে একটি মোটা টাকা। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় সুখবর দেওয়া হতে পারে। লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে মোটা টাকার বোনাস ঢুকতে পারে। সম্প্রতি রাজধানী দিল্লিতে রেলওয়ে কর্মচারীদের একটি দল কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেছেন। সেখানেই বোনাস নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনাও হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, এই আলোচনায় বোনাসের হিসেব ষষ্ঠ বেতন কমিশনের বদলে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে করার কথা বলা হয়েছে। ভারতীয় রেলের কর্মচারী মহাসংঘের মহাসচিব সর্বজিৎ সিং এক চিঠিতে দাবি করেছেন, প্রত্যেক মাসের ন্যূনতম মাইনে অনুযায়ী গণনা করতে হয়, যা কিনা সপ্তম বেতন কমিশনের সুপারিশ। এদিকে রেলের কর্মচারী মহাসংঘের সূত্র থেকে জানা যাচ্ছে, সপ্তম বেতন কমিশনের অধীনে রেলওয়ে কর্মীদের ন্যূনতম বেতন হল 18,000 টাকা। 2016 সালের 1 জানুয়ারি থেকে এই মাইনে পাচ্ছেন তারা। তাই সেদিন থেকে দেখলে বোনাস দেওয়ার ক্ষেত্রে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ মানাটা আদতে কর্মীদের সঙ্গে অন্যায় বলে দাবি করছেন অনেকে। এদিকে ভারতীয় রেলের কর্মচারী মহাসংঘের তরফ থেকে জানানো হয়েছে, করোনা মহামারীর সময়েও রেলের কর্মচারীরা সুষ্ঠুভাবে নিজেদের দায়িত্ব পালন করেছেন। ওই ত্রৈমাসিকের রিপোর্টই বলছে, তাদের দুর্দান্ত কাজই আয় বেশ কয়েক গুণ বাড়িয়েছিল। এই বিষয়ে মহাসংঘ বিশেষভাবে জোর দিয়েছে বলে চিঠিতে জানিয়েছেন মহাসচিব। ঠিক এমতাবস্থায় সরকারি কর্মচারীদের দিশা নির্দেশের অধীন রেলের কর্মচারীদের 78 দিনের মাইনের সমান বোনাস পাওয়া উচিত। সেই হিসেবে 7,000 মাসিক ন্যূনতম বেতনের অধীন 17,951 টাকা হচ্ছে, যা কিনা কোনো রেলকর্মীর বাস্তব বেতনকে প্রতিফলিত করে না। বর্তমানে রেলের কর্মীদের ন্যূনতম বেতন 18,000 টাকা, আর এদিকে কিনা 78 দিনের বেতন দাঁড়াচ্ছে 17,951 টাকা, যা কিনা এক মাসের মাইনের থেকেও কম। সেক্ষেত্রে ভারতীয় রেলের কর্মচারী মহাসংঘের মহাসচিব নিজের চিঠিতে জানিয়েছেন, বর্তমানে রেলের কর্মচারীদের ন্যূনতম বেতন 18,000 টাকা, সেই হিসেবে 78 দিনের বোনাস দাঁড়াচ্ছে 46,159 টাকা। এক্ষেত্রে সরকার যদি এই দাবি মেনে নেয়, তাহলে 28,208 টাকা অতিরিক্ত পাবেন রেলকর্মীরা। এখন দেখার বিষয় এটাই যে রেল কর্মচারীদের এই দাবির ফলে আদৌ কি কেন্দ্র সরকার তাদের দাবি মেনে নেবে, তা তো সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে।